Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি হচ্ছে সৌরভ, তোমাদের সঙ্গে আছি। আর কি বলবো তোমাদেরকে, আজকে একটা এমন জায়গায় আমরা বেড়াতে যাচ্ছি যে কেমন লাগছে বলে বেড়াতে যাওয়ার জন্য?
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
আর ভাই হাসিটা দেখছো, ও সো কিউট। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর এখান থেকে ভিডিও শুরু হচ্ছে। আর তোমাদেরকে কি বলবো, তোমরা দেখতে থাকো যে কোথায় কোথায় যাচ্ছি আর কি কি করব। আর দেখার মতো, আর তোমাদেরকে মানে ভিডিওতে এমন কিছু দেখাবো যে সত্যি তোমরা খুব এতটা এক্সাইটেড থাকবে যে কিছু বলার নেই। আর সবাইকে একটু সারপ্রাইজ রাখা ভালো, তো দেখো ভিডিওটা, ঠিক আছে? আর দেখতে দেখতে পুরো মজা এনজয় করো। চলো তো গাইস, এখন টাইম হচ্ছে 6:20, আর মানে সন্ধ্যে 6:20। আর আমাদের গাড়ি আছে মানে সন্ধ্যে 7:30 মিনিটে। আর আমরা এখান থেকে বেরিয়ে এখন কোথায় যাচ্ছি সেটা তোমরা ভিডিওর মধ্যে দেখতে থাকো। তোমাদেরকে আমি আপডেট দিতে থাকবো সবসময়। আর তোমাদেরকে আমি একটু এক্সাইটেড রাখতে যাচ্ছি যে তোমরা খুব এক্সাইটেড থাকো আর ভিডিও দেখতে থাকো। আর আমি সবার সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেবো, ঠিক আছে, কে কে যাচ্ছে।
A few moments later.
তো গাইস, তোমাদেরকে আমি সবাইকে আস্তে আস্তে একটু পরিচয়টা করিয়ে দিই। এই হচ্ছে আমার ছোট মামি আর বড় মামি আর ছোট মামা, ঠিক আছে? আর বড় মামা আগে আছে গাড়িতে, আর মাসিও আগে আছে। ওদেরকে তোমাকে পরে আমি দেখাচ্ছি, যেহেতু তোমাদের লেট হয়ে গেছে, টাইম হচ্ছে যেহেতু 7:30। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, ওখানে গিয়ে আরো সবার সঙ্গে পরিচয় করে দিচ্ছি। চলো ঠিক আছে। তো গাইস, আমরা durgapur এ চলে এসেছি। আর আমাদের সামনে এখানে bus দাঁড়িয়ে আছে, তোমাদেরকে bus টা আমি দেখিয়ে দেবো। আর এখন টাইম হচ্ছে সামনে, এখন টাইম কটা হয়েছে? এখন 7:30 বাজে, 2 মিনিট বাকি আছে। এটা হচ্ছে ছোট ভাই, দাদু, আর এখানে আছে আমার দিদামা, আর এদিকে আছে তোমাকে তো দেখালাম। আর মাসি এদিকে এসো, মাসি এদিকে এসো। এই হচ্ছে মাসি, ঠিক আছে? আর মামিকে তো তোমার আগে পরিচয় করে দিয়েছি, ছোট মামি, ঠিক আছে? চলো এবার তোমাদেরকে এবার bus টা দেখিয়ে দেবো। গাইস, তোমাদেরকে আরেকটা কথা বলি, আর লাগেজ দেখে তোমরা তো সত্যি ভয় খেয়ে যাবে, কারণ লাগেজ গেলে এমন কিছু আছে না তোমাদের দেখাচ্ছি। লাগেজ গুলো এতটা পরিমাণে আমাদের লাগেজ হয়েছে যে কিছু বলার নেই, ঠিক আছে? তো তোমাদেরকে লাগেজ আবার দেখিয়ে দিচ্ছি, তারপর তোমাদের bus টা আবার দেখাবো, ঠিক আছে? এই দেখো আমাদের লাগেজ, প্রচুর পরিমাণে লাগেজ হয়েছে, ঠিক আছে? আর durgapur সিটি তোমরা সবাই জানো, এটা হচ্ছে durgapur সিটি সেন্টার। আর ওই সামনে আমাদের bus দাঁড়িয়ে আছে, ঠিক আছে? ওই যে সামনে bus দাঁড়িয়ে আছে, ওই bus এ করে আমরা যাচ্ছি আর কি। চলো, আর তো দেখছো ই করে দিয়েছে, ঠিক আছে?
A few moments later.
তো গাইস, আমরা bus এ চেপে পড়েছি, ঠিক আছে? কেমন লাগছে সব bus এ চেপে?
দারুণ দারুণ।
ওইদিকে মামা আবার সেলফি তুলছে, দেখো।
এই আরেকটু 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 দিদি আসে নাই।
আর এদিকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমরা উপরে সিটে আছি, আর এখানে দিদামা আছে। দিদামা কেমন লাগছে? হ্যাঁ, কেমন লাগছে? লাগছে মামি, bus কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে,
দারুণ লাগছে, দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর।
মানে পুরো কুলার কুলার। তো গাইস bus কিন্তু ছেড়ে দিয়েছে, ঠিক আছে। মামু নিচে আছে আর আমি ওপরে এখন চেপে গেছি। তোমাদেরকে জাস্ট ফর মজার মজা আরো কিছু জিনিস দেখাবো, কিন্তু একটু একটু আলাদা রকম কিছুই করি, ঠিক আছে। তো চলো, আর তোমাদের বাসগুলো এগুলো তো সব দেখিয়ে দিয়েছি। আহ কি শান্তি, মানে বলে বোঝাতে পারবো না। জাস্ট ফর ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, বুঝলে, ঘুম পাচ্ছে। আর এমন একটা জায়গা যাচ্ছি, না থাক তোমাদেরকে বললে লাভ নেই এখন, এখন বললে তোমাদের সবকিছু মাটি হয়ে যাবে, যেহেতু এই কারণে এখন বলবো না কিছু। চলো দেখতে থাকো, আর মাঝে মাঝে আমি একটা আপডেট দিতে থাকবো, ঠিক আছে।
15 minutes later.
Guys তোমাদের একটা কথা বলি, আজকে তো ইন্ডিয়া অস্ট্রেলিয়া ম্যাচ চলছে, ঠিক আছে। তার সঙ্গে বাসে আর কি দেখতে দেখতে এনজয় করছি খুবই, আর তার সঙ্গে টিফিনও চলে এসেছে, এ দেখো, ঠিক আছে। আর কি কি আছে টিফিনে তোমাদেরকে একবার দেখিয়ে দেবো খুলে, ঠিক আছে। এই দেখো, তোমাদেরকে মানে ভালো করে দেখানোর জন্য একটু ঘোরাতে হবে ক্যামেরাটা, ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি ভালো করে, ঠিক আছে।
এখন টাইম হচ্ছে 8:30, ঠিক আছে। আর আমাদেরকে টিফিন দিয়ে চলে গেছে। টিফিনে দেখে নাও তোমরা কী কী আছে, ঠিক আছে। একটা কেক আছে, আর একটা বিস্কুট আছে, আর একটা ঝালমুড়ি আছে, আর একটা ম্যাঙ্গো ফ্রুটি আছে। সত্যি খুব দারুণ।
দেখালাম তোমাদেরকে, এবারে একটু টিফিনটা করে নিই, ঠিক আছে। তারপরে নেক্সট আপডেট কি হচ্ছে সেগুলো তোমাদেরকে বলবো, ঠিক আছে। চলো টিফিনটা করে নিই।
2 hours later.
তো গাইস তোমরা এই যে হোটেলটা দেখছো, মানে যে রেস্টুরেন্টটা দেখছো, এটা কিন্তু সত্যি খুব দারুণ রেস্টুরেন্ট, ঠিক আছে। খাবার দাবার কিন্তু খুব সুন্দর, খাবার দাবার সত্যি খুব ভালো, ঠিক আছে। আর একটা কথা তোমাদের বলে রাখি, এখানকার ওপরে একটা বিল্ডিং আছে, নিচে একটা বিল্ডিং, টোটাল মানে দুটো বিল্ডিং আছে। কিন্তু খাবার দাবার দিকে সত্যি খুব দারুণ খাবার দাবার। আমি কিন্তু এখানেই খাওয়া দাওয়া করেছি। কারো যদি এখানে বাসে বা ট্রেনও কারো যদি যাওয়া আসা করো, এই রামপুরহাট, তোমাদের আমি নামটা বলে দেবো যে কী নাম লেখা আছে, সেখানে খাওয়া দাওয়া করবে, সত্যি খুব ভালো খাওয়া দাওয়া। কিন্তু আর একটা কথা বলা রাখি, বাঙালি খেতে সবথেকে বেস্ট, ঠিক আছে। চলো তোমার রেস্টুরেন্টটা ভালো করে দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, এই দেখে নাও তোমরা, তারপরে আমার বাসে চেপে পড়বো, ওকে। আর এই পাশে যে দেখতে পাচ্ছ, ওইখানে গিয়ে সামনে দুখানা বাথরুম আছে, আর ওপরেও কিন্তু খাওয়া দাওয়া হয়। আর কেউ যদি তোমার রেস্টুরেন্টে এসে থাকো, সত্যি কিন্তু খাওয়া দাওয়া, আমি বারবার বলবো একটা কথা, খাওয়া দাওয়া সত্যি খুব ভালো, দারুণ খাওয়া দাওয়া, ঠিক আছে। চলো আর একটু তোমাদের ঘুরিয়ে দেখিয়েছি, তারপর আমি চলে যাবো বাসে।
তো গাইস আমরা রামপুরহাটে দাঁড়িয়েছিলাম, আর অতিথি হোটেলে আমরা সবাই রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, সেখানে সবাই খাওয়া দাওয়া করলাম। তোমাদেরকে তো অতিথি হোটেলটা একটু ভালো করে দেখিয়ে দিয়েছি। সেখানে খাওয়া দাওয়া মানে রেটটা একটু বেশি, কিন্তু দারুণ, মানে খাওয়া দাওয়া খুব সুন্দর আর কি, যাকে বলা হয়।
মানে একটা বাঙালির পক্ষে মানে শুদ্ধ খাবার, দারুণ খাবার যাকে বলা হয়। তো এখান থেকে আমাদের bus ছেড়ে দিয়েছে রামপুরহাট থেকে। এবারে পরবর্তীতে কোথায় দাঁড়ায় সেটা তো আমরা এখন জানি না, এখন দেখা যাক কোথায় দাঁড়াচ্ছে, তারপরে নেক্সট আপডেট তোমাদেরকে আমি দিচ্ছি। আর ঘুমও চরম হচ্ছে, হেভি লাগছে, দারুণ লাগছে আর কি।
A few moments later.
তো গাইস এখন টাইম হচ্ছে রাত্রি 12টা, ঠিক আছে। আর এখন ভাবছি একটুখানি ঘুমাবো, আর একটুখানি ঘুমাবো, আর তারপরে সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে। চলো গুড নাইট, দেখা হচ্ছে সকালবেলায় morning.
3 hours later.
Hi guys, good morning. রাতের ঘুমটা কিন্তু খুব দারুণ হয়েছে আমার। আর আমরা ইসলামপুর রোড যে রোডটা যাচ্ছি সেটা হচ্ছে ইসলামপুর রোড। কোথায় নামবো, কি কি করব, সেগুলো কিন্তু দেখার জন্য ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকতে হবে, ওকে। আর এখানকার মৌসুম কিন্তু সত্যি খুব দারুণ। বাইরে যেহেতু মেঘলা করে আছে, হালকা বৃষ্টিও হচ্ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর মৌসুমটা দেখতে আমি এতটাই মগ্ন হয়ে পড়েছিলাম যে কি বলবো, ভাবলাম যে তোমার সঙ্গে শেয়ার করি সেটা, যে তোমাদের একটু দেখাই, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে সেটা তোমাকে দেখাতে পারছি না। বাট মৌসুম কিন্তু খুব সুন্দর। এখন তো বাসে সবাই ঘুমাচ্ছে, বাট আমি তোমাদেরকে দেখানোর জন্য হয়তো ঘুমটা ভেঙে যায় আরো। আর এখানকার মৌসুমটা, প্রাকৃতিক সৌন্দর্যটা অনুভব করার জন্য জাস্ট ফর। আর এখনো কিন্তু ভিডিও শেষ হয়নি, সবে শুরু হয়েছে, তো কেউ ভিডিওটা স্কিপ করবে না। এখনো নেক্সট আপডেট আসছে যে কোথায় নামবো, ঠিক আছে, সেখান থেকে আবার কোথায় যাব, তো সেগুলো দেখতে থাকার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখো, ওকে। চলো কোথায় নামবো সেখানে আবার দেখা হচ্ছে।
A few moments later.
তো গাইস আমরা Siliguri তে চলে এসেছি। আর এখান থেকে এবার তোমরা তো বুঝতেই পারছো, আর সামনে করে ইশারায় কাফি হতে হয়, তো আর কিছু বলছি না, আর ওইখানে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে, চলো। আর এখানে কি বলবো, মানে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কিছু বলার নেই। আর আমাদের গাড়িও চলে এসেছে, ঠিক আছে। তো চলো একবার ডাইরেক্ট ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর তোমাদের তো বলে দিচ্ছি, সামনে করে ইশারায় কাফি হতা হয় যে কোথায় যাচ্ছি আমরা, ঠিক আছে, চলো।
তো গাইস তোমরা ভালো করে দেখতে পাচ্ছ, Siliguri থেকে 5 থেকে 10 কিলোমিটার
আসার পরই শুধু দুই দিকে চায়ের বাগান, চায়ের বাগান, চায়ের বাগান, শুধু চায়ের বাগান, ঠিক আছে? সেটা তোমরা দেখে ভালো করে বুঝতে পারছো। আর আস্তে আস্তে আমরা যে এতটা উঁচুতে উঠছি, সে কী বলবো, সে আলাদা লেভেলের একটা ফিল হচ্ছে। আর ওইদিকে দূরে পাহাড়গুলো তোমরা দেখতে পাচ্ছ, পুরো কিন্তু মেঘগুলো কিন্তু পুরো ঢেকে আছে। যত ওপর দিকে উঠছি তত কিন্তু মেঘ আরও আমাদের কাছে আসছে, ঠিক আছে? তো সেগুলোও তোমাদেরকে দেখাবো, চলো।
আমরা চলে এসেছি এখন রোহিণী ঝর্ণার কাছে, ঠিক আছে? আর কিছুক্ষণ পর আমরা Darjeeling ঢুকে যাব। তো তোমাদেরকে পুরোপুরি দেখাচ্ছি ভালোভাবে একদম, যে ঝর্ণাটা তোমরা নিজে দেখে বুঝতে পারছো কতটা সুন্দর আর কত মানে কি বলবো একটা দারুণ মহত্ব আর কি সৌন্দর্য, ঠিক আছে? মানে প্রাকৃতিক যে এত সুন্দর একটা দৃশ্য যে কি বলবো, মানে প্রাকৃতিক একটা মানে দারুণ দৃশ্য তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর তোমরা ভালো করে দেখতে পাচ্ছ, আর তোমাদেরকে পুরো ক্লিয়ার এসে পুরো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো দেখে নাও।
প্রাকৃতিক সৌন্দর্যটা সত্যি এখানে এতটাই সুন্দর যে যে কেউ দেখতে থাকলে কেউ দেখতে থাকবে। তা আমাদের এখানে আমরা মানে ভাবতে পারিনি এতক্ষণ টাইম কেটে যাবে দেখতে দেখতে, তো অনেকক্ষণ টাইম এখানে কেটে আসলে।
তো এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
মামা কেমন লাগছে?
সুন্দর লাগছে, খুব ভালো লাগছে,
হ্যাঁ,
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। মানে এখানে দৃশ্যটা পুরো প্রাকৃতিক সৌন্দর্যটা আমাদের এতটা উপভোগ করছি যে কিছু বলার নেই। তো চলো Darjeeling এ দিয়ে তোমার দেখা হচ্ছে। এটার নাম হচ্ছে তোমার বললাম রোহিণী ঝর্ণা, ঠিক আছে? আর ঝর্ণাটা তোমাদের একবার দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? আর একবার তোমাদের আরো ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আর কিছু বলা আছে কারো?
আরে ছাতা তো ভাই।
হ্যাঁ, মামি কিছু বলবে? ছোট মামি কিছু বলবে?
না না, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
ও বলবে, ও বলবে।
ও কি বলবে? ভাই কি বলবে?
কেমন লাগছে এখানে?
কেমন লাগছে?
খুব ভালো।
সুপার ডুপার,
বল দাও।
বাহ।
ও না গাছপালা।
চলো পরে দেখা হচ্ছে।
তো ব্যাস কিছুটা রাস্তায় চলে আসার পর হঠাৎ করে দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর পাহাড় এলাকায় বুঝতে পারছো সবসময় বৃষ্টি হবে। হঠাৎ করে একটা দোকানে আমরা দাঁড়ালাম, সেখানে কিছু টিফিন অর্ডার করে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখান থেকে আবার আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যস্থলে।
A few moments later.
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা কতটা ওপরে উঠে এসেছি। উপরে কিন্তু পুরো মেঘ পুরো ভেসে বেড়াচ্ছে, ঠিক আছে।
তো গাইস আমরা চলে এসেছি সিয়ং এ, ঠিক আছে। তো এখানকার মৌসুমটা দেখতে পাচ্ছ ভালো করে, পুরো একদম তো তাকে বলা হয় মানে মেঘগুলো উড়ে বেড়াচ্ছে, দেখে বলে ধোঁয়াশা ধোঁয়াশা পুরো একদম রাস্তা আছে এখানে, ঠিক আছে। তো এখানে নিচে যে আমরা ওপরে এসেছি তো সেটা তোমাদের এবার দেখাবো, কিন্তু নিচের রাস্তাটা তোমরা দেখতে পারবে না, মানে ধোঁয়ায় পুরো একদম ভর্তি হয়ে গেছে। তো দাদা
क्या?
এটা জায়গাটা পুরোটা কি নাম আছে?
रोहिणी।
কি নাম?
रोहिणी।
রোহিণী।
रोहिणी।
আর এই যে তোমার এই মেঘগুলো আরো কি ওপরে এরকম সেম দেখতে পাবো, তাই তো?
कहाँ से?
ওপরে
ऊपर से, हाँ, सेम सेम ही होता है।
सेम सेम होता है। और इस जगह पर क्या नाम है?
ये रोहिणी।
रोहिणी है। ऐसे मामा बोल रहा था कि सीएम ना क्या?
ना ना, रोहिणी और देख रहा है तो देखे तो।
हाँ।
हाँ, सामने देख रहा है तो क्या लेका है?
ओ अच्छा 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 अच्छा।
Rohini view point.
Rohini view point बहुत बढ़िया लग रहा है यहाँ से। और क्या बताओ?
वो देख रहा है।
अरे वो देखो, वो देखो, मेरा छोटा मामू को देखो देखो देखो, वो देखो वो देखो, छोटा मामू को देखो, वो देखो, अरे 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 बहुत बढ़िया बहुत बढ़िया, अरे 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 वो देखो वो देखो वो देखो, अरे हीरो तो हीरो होता है, ये होता है सलमान खान। देखो देखो सलमान खान को देखो, सलमान खान सलमान खान। यहाँ पर लिखा है भाई, देख लो ठीक से, ठीक है। हिंदी बंगाली मिक्स करके हम बता रहे हैं। তো তোমাদেরকে দেখালাম জাস্ট এটা জায়গাটা পুরোটা নাম হচ্ছে কুরসিয়ং, ঠিক আছে। তো দাদার আগে তার মধ্যে জিজ্ঞেস করে নিয়েছি। তো তোমরা পুরো দেখতেই পাচ্ছ যে ভিউটা, মানে কি বলবো, পুরো একদম ধোঁয়াশা ধোঁয়াশা যাকে বলা হয়, ঠিক আছে। তো আর পেছনে পুরো একদম ধোঁয়াশা, একদম পুরো কিছু দেখা যাচ্ছে না। কিছুক্ষণ আগে যদিও বা কিছু দেখা যাচ্ছিল, তো এখন কিছু দেখা যাচ্ছে না, ঠিক আছে। তো কেমন লাগছে মামি?
দারুণ লাগছে, দারুণ দারুণ, অসাধারণ
অসাধারণ। আর মামি কেমন লাগছে? কেমন লাগছে মামি? আমি কেমন লাগছে?
ভালো লাগছে।
শুধু ভালো লাগছে?
অনেক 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 ভালো লাগছে।
অনেক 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 ভালো লাগছে। মামিরা কি এতটা ভালো লাগছে যে ভাষার মধ্যে দিয়ে প্রকাশ করতে পারছে না।
না, পাচ্ছি না তো।
মামা কেমন লাগছে? কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
দারুণ লাগছে। ভাই কেমন লাগছে?
বললো।
আরে বাবা দারুণ।
এদিকে এসো।
আর এখানে আমরা সেলফি তুলছি সবাই মিলে, ফটোশুট হচ্ছে এখানে, তো ফটোশুটটা হয়ে যাক। আর মামা কেমন লাগছে এখানে এসে?
মামু বড় বড় মামু বড় মামু কিন্তু আসতে চায় না যেহেতু, তো হ্যাঁ হ্যাঁ, তো আমি একটু ফটোশুট করে নিই, তারপরে আমি আবার তোমাদেরকে দেখানোর জন্য এই করছি, ঠিক আছে। তো গাইস আমরা এট লাস্ট Darjeeling এ চলে এসেছি। আর এখানে এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে কন্টিনিউ। আর কি বলবো, এখানকার মৌসুম সেই লেভেলে দারুণ আর কি, দারুণ। মানে কেউ যদি তোমার Darjeeling একবার কি বারবার আসা দরকার, ঠিক আছে। আর বৃষ্টি এখনো শুরু হয়ে গেল, আবার আবার বৃষ্টি হচ্ছে এখনো কন্টিনিউ। আমরা মানে Darjeeling সামনে যে স্টেশন আছে সামনে, ওখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তো চলো, আমাদের রুম দেখতে গেছে মামু, আর রুম দেখে আসুক, তারপর তোমার রুমটা দেখিয়ে দেবো, ঠিক আছে। আর সামনের পুরোটা তোমাকে দেখিয়ে দিচ্ছি।
তো গাইস কি বলবো, এই নিয়ে ভিডিওটা আমার প্রায় 4 থেকে 5 বার শ্যুট করা হয়ে যাচ্ছে। তো কি বলবো, মানে যেটা চার্জ থাকে এটা মাইকটা, ওটা আমার চার্জ শেষ হয়ে গেছে, সেই কারণে এই নিয়ে ভিডিওটা প্রায় 4 বার আমি শ্যুট করছি। যে এটা Darjeeling স্টেশনে এসেছি, আমি এখানে দাঁড়িয়ে আছি, এই করছি ওই করছি, লাস্ট পর বোরিং লেগে গেল তখন থেকে আমি করতে করতে। তো লাস্ট পর্যন্ত দেখছি ট্রাই করলাম, তো দেখছি আমার যে মাইকের যে চার্জ থাকে ওটাই শেষ হয়ে গেছে। তো কী করা যায়, তো সেটা চার্জ করার পর আবার ভিডিওতে আসবো, যেহেতু এই কারণে একটু ভিডিওটা ওটা ভয়েসটা একটু ঠিক মতো বোঝা যাবে না, কিন্তু তাও তোমাদেরকে চেষ্টা করবো ভালো করে সব কভার করার, ঠিক আছে। আর স্টেশনটা একবার দেখিয়ে দেবো তোমাদেরকে ভেতরে গিয়ে, ঠিক আছে। চল। তো Darjeeling তে আমরা পৌঁছে গেছি। কেমন লাগছে মামা?
খুব সুন্দর লাগছে, দারুণ দারুণ। বললো
কেমন লাগছে ভাই? কেমন লাগছে?
বললো।
দারুণ দারুণ। তো তোমরা ভাইয়ের মুখে শুনে নিলে যে কতটা সুন্দর লাগছে, ঠিক আছে। তো আমরা মানে এসে একটা ট্রেন দেখতে এলাম যে ভাইকে দেখাবো, কিন্তু ট্রেনটা যেহেতু বেরিয়ে গেছে, তো পরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। তো চলো, আর বিশেষ করে রুমটা একটু দেখে নিয়ে একটু রেস্ট করবো, তারপর আবার ঘুরতে বেরোবো। তারপরে তোমাদেরকে কী কী করবো না করবো, কতটা ঘুরবো, কোথায় কী কী করবো, মানে মজা মজা জিনিস দেখতে থাকলে ভিডিওটা কিন্তু কন্টিনিউ তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তো চলো রুমে দেখা হচ্ছে এবারে।
তো গাইস আমরা হোটেল তো আমরা পেয়ে গেছি, কিন্তু হোটেলে যাওয়ার আগে ভাবলাম একটু তোমাদের এটা গোটাটা ঘুরিয়ে আবার দেখিয়ে দিই, তারপরে আমরা হোটেলে চলে যাবো, ঠিক আছে। তোমাদের একটু পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আর একটু আগে টয় ট্রেন ছিল, টয় ট্রেনটা পেরিয়ে চলে গেল, ঠিক আছে। আর যদি পরবর্তীকালে আবারও তোমাদেরকে আবার দেখানোর আমি চেষ্টা করবো, ঠিক আছে। তো চলো। তো গাইস অ্যাটলাস্ট আমরা রুম পেয়ে গেছি, ঠিক আছে। রুমটা তোমাদেরকে আবার দেখিয়ে দেবো। আর রুমের ভিতরে আবার একটু ফ্রেশ ফ্রেশ হবো, তারপরে বাইরে বেরোবো। এখনও পর্যন্ত বাইরে যদি বৃষ্টি হচ্ছে, আর ঠান্ডাটা তো মাসি কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
মাসি কিন্তু পুরো টায়ার্ড হয়ে গেছে, যেহেতু অতটা জার্নি আছে। প্রায় ধরতে গেলে কতক্ষণ জার্নি করলাম আমরা তাও
জার্নি অনেক হয়ে গেছে, বলতে পারছি 12 ঘন্টার উপর,
12 ঘন্টা, মানে 12 ঘন্টা ওই পাশ থেকে, আর এই পাশ থেকে মিনিমাম 6 ঘন্টা তো কাছাকাছি হয়ে যাবে, 4 থেকে 6 ঘন্টা।
6 ঘন্টা।
6 ঘন্টা তাহলে পুরো একদম ঠিক বলেছি আমি, 6 ঘন্টা। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে আবার ই করবো, তোমাদের রুমটা একবার দেখিয়ে দেবো, ঠিক আছে।
A few moments later.
তো গাইস আমরা ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, তারপরে রুমের মধ্যে এখন একটু রেস্ট করব, তারপরে বাইরে বেরোবো, ঠিক আছে। আর তোমাদেরকে রুমটা একবার ঘুরিয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে। চলো রুমটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। বাথরুমটা খুব সুন্দর, এদিকে আমার সব কিছু টোটালি খুব সুন্দর আছে আর কি। ওইখানে একটা বেড আছে, আর আমি এখানে একটা বেড, আর পাশে একটা আমার বেড আছে, ঠিক আছে। ছোটো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরোটা। রুমটা কি করবো এখন, এসে পরে সব রেস্ট করবে, বুঝতে পারছো, ওই কারণের জন্য সব ই করছে, তো কিছু করার নাই। পুরো জামা প্যান্ট সব আমাদের ভিজে গেছে, তো কী আর বলবো। তিনটে বেড আছে দেখতে পাচ্ছ, ওইখানে একটা বেড আছে, আর হে একটা বেড, আর এখানে একটা বেড আছে। তোমরা এই যে দিদা আমার এখানে বসে আছে পাশে, আর ওদিকে গিয়ে সামনে গিয়ে একটা বাথরুম, ঠিক আছে। মামি মুড়ি দাও, মুড়ি দাও, মুড়ি দাও, মুড়ি খাবো, দাও, ছোটো দাও, ছোটো দাও, মুড়িটা ছোটো। हेलो गाइस, आप लोगों को मैं एक चीज़ देखना चाहता हूँ, ठीक है। वेदर देखो, ठीक है, वेदर ये है वेस्ट बंगाल का asansol का वेदर, ठीक है, 35 डिग्री, ठीक है। और यहाँ का वेदर जो है 20 डिग्री है,
有人。
Darjeeling में 20 डिग्री है। बस मज़ा बहुत आ रहा है भाई, मज़ा बहुत आ रहा है।
Oh, no, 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 no.
मैं asansol
2,000 years later.
আচ্ছা, আমরা রুম থেকে বেরোলাম, ঠিক আছে। এখন একটু রেস্টুরেন্টে যাবো, একটু খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। এখন একটু লাঞ্চ টাইম, লাঞ্চটা করে নিই। আর কোথায় লাঞ্চ করছি, কোন রেস্টুরেন্টে, সেটা তোমাকে দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে। চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে।
15 minutes later.
আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, একটা সামনে একটা রেস্টুরেন্ট দেখতে পেয়েছি, সেখানে চলে এসেছি। আর রেস্টুরেন্টটা কী নাম আছে সেটা তোমাদেরকে বলে দেবো, আর ভেতরে কি খাওয়া দাওয়া হচ্ছে সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে। হ্যাঁ, তোমার রেস্টুরেন্ট নামটা দেখালাম, মম অ্যান্ড ড্যাড রেস্টুরেন্ট, ঠিক আছে। চলো ভেতরে যাওয়া যাক।
ওয়াও, এসে পরে দেখি এরা তো আগে বসে আছে। হ্যাঁ, আমি কিন্তু এখনো খাইনি। এরা দেখো, এরা আগে বসে আছে।
আমাদের খাওয়া কমপ্লিট।
খাওয়া কমপ্লিট হয়ে গেছে?
তোমার জন্য ওয়েট করছে বসে বসে।
আমার জন্য ওয়েট করছো, অথচ আমি খেলাম না এখনো পর্যন্ত। খিদে পেয়েছে?
খাওয়া হয়ে গেছে, আবার খাওয়ার পর কি
ও তাও ঠিক কথা, তাও ঠিক আছে বেশ। তাহলে ওদেরকে যে খাবার দেওয়া হবে ওটা ওরা কেউ খাবে না, ঠিক আছে? ওটা আমি খেয়ে নেবো, ঠিক আছে? ওকে ঠিক আছে, সবাই ঠিক আছে তো? ভাই তুই কি, হ্যাঁ ভাই তুই কি খাবি? আরে বাবা ডিম ভাত খাবে ও। চলো খাওয়া দাওয়ার পর সবার সঙ্গে আবার ই করা হচ্ছে, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া করে নি। হ্যাঁ কেমন করে খাবি রে, কেমন করে খাবি দেখিয়ে দে তো। হাম হাম করে খাবি।
তো তোমরা দেখে নাও আর কি আমরা কী কী লাঞ্চ করছি, ঠিক আছে? ভাত, ডাল, দুটো সবজি আর একটা আলু ভাজা আর একটু অমলেট, লঙ্কা তো সব আছে বাঙালি ক্ষেত্রে, বুঝতে পারছো, ঠিক আছে? এবারে নেক্সট আপডেট তোমাদেরকে দিচ্ছি।
1 hour later.
তো গাইজ আমরা রেডি হয়ে গেছি। তো এখন টাইম হচ্ছে সামথিং 4:30 5টা। তো আমরা একটু এখানে সামনে Darjeeling মাল আছে, Darjeeling মালে একটু বেড়াতে যাবো, আর মার্কেট আছে একটু ঘুরবো আর একটু কেনাকাটা করবো, ঠিক আছে? আর কালকে মেন বেড়াতে যাবো, কারণ আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, সে কারণে আজকে বেড়াতে পারলাম না, মানে বাইরে আর কি যেতে পারলাম না। আর এমনি একটু নর্মাল সামনে একটা মার্কেট আছে, ওকে বললাম Darjeeling মাল, সেখানে একটু ঘুরবো কী করবো। আর চলো তোমাদের দেখাচ্ছি সেখানে গিয়ে। ওকে সবাই রেডি হয়ে গেছে আমাদের, চলো।
তো গাইস আমরা বেরিয়ে পড়লাম, ঠিক আছে? আর বেরিয়ে পড়ার পর আমরা এখন যাচ্ছি Darjeeling মালের দিকে। তো চলো Darjeeling মালে গিয়ে মার্কেটে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি আর কি, ঠিক আছে? তো পেছনে মামি আছে, আর পেছনে ছোট মামা আছে, ভাই আছে, আর আমার সামনে দিদামা আছে, ঠিক আছে? তো চলো ওখানে Darjeeling মালে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। তো গাইস আমরা Darjeeling মাল রোডে চলে এসেছি, আর একটুখানি গেলে তোমার মেন মার্কেট আছে সামনে, ঠিক আছে? সেটা তোমাদের গিয়ে দেখাবো। আর এখানে যদি কারো কেনাকাটা করা হয় একমাত্র এখানে সব থেকে বেস্ট, ঠিক আছে? আর একটা কথা বলি, সিঙ্গেল বান্দার জন্য
বিনা ঝালে একটা খাওয়া হলো না, ঝাল ঝাল খাবি।
সিঙ্গেল বান্দার জন্য একমাত্র, সিঙ্গেল বান্দার জন্য একমাত্র।
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है। नंबर एक का कमीना है।
ঠিক আছে চলো আগে দিয়ে তো কেমন লাগছে? আমি Darjeeling কে মার্কেট করতে গেছি আমরা, ঠিক আছে?
মার্কেটে এসে ভালো লাগছে।
Darjeeling মাল রোডে আমরা মার্কেট করতে গেছি, সামনে তোমার মার্কেট আছে। তো কেমন লাগছে বলো?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
শুধু ভালো লাগছে, শুধু খুব ভালো লাগছে।
মার্কেটিং না না, অনেক অনেক মার্কেটিং করতেছে,
তুমি শুধু একটা কথা বলছো, কোনো খুব ভালো লাগছে আর ভালো লাগছে, আর কোনো কিছু না,
মানে আমি বলতে পারছি না, এত ভালো লাগছে, বোঝাতে পারছি না।
আর কোনো কিছু না। কি বলবো তাহলে, আর কিছু বলার নেই। অনেকক্ষণ থেকে এখানে দাঁড়িয়ে আছি, তো কি বলবো, সবাই কেউ দেখছি সেলফি তুলছে, কেউ ভিডিও করছে, এ দেখো দেখছো, আর সেলফি তুলছে, এদিকে কিন্তু ক্যামেরা কিছু বলতে পারছে না, যা বলছি শুধু বলছে অসাধারণ এসব, ঠিক আছে। আর এদিকে দেখো, সবাই সেলফি তুলতে ব্যস্ত, এদিকে একটা ভিডিও করতে ব্যস্ত। আর কি বলবো, কেমন লাগছে কিছু বলছো না, একবার করে জিজ্ঞেস করছি এসে শুধু বলছে ভালো লাগছে, আর কোনো কিছু নেই।
ভালো ভালো।
এই আমি বলছি শুধু বলছে ভালো লাগছে, আমি বলছি শুধু ভালো লাগছে। আর এদিকে আমি যখন ব্লগে আনবো না, তখন আমাকে বলবে যে কেন ব্লগে নিলে না ছবি,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বা কেন ব্লগে আমাকে কি করলে না, কেন ছবি কি করলে না, এই কি বলবো বলো তাহলে আর।
ঠিক আছে।
খুব অন্যায় হয়েছে।
আমি জিজ্ঞাসা করছি যে বলো আমি কিছু কি হচ্ছে, সবকিছু বলো তুমি খুলে, তুমি সেগুলো কিছু বলছে না। আর মাসি, মাসি কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে, আমি তো খুব এনজয় করছি।
শুধু এনজয় করছো আর কিছু না?
শপিং করবো,
আর কি,
আর কি, ঘুরবো, দেখবো, ভিডিও বানাবো, রিলস বানাবো।
আর কি, তাও ঠিক আছে, তাও ঠিক আছে, মানা যায়, বাট এদিকে আর কি বলবো, কিছু বলার নেই। চলো মার্কেটে গিয়ে দেখা হচ্ছে।
এ চলো, এই গানটা তিনজনে মিলে করবে।
তো আমি সবাইকে বলে রাখি, এটা হচ্ছে পার্ট 1, আর পার্ট 2 দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে নাও, একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর শেয়ার করতে কেউ ভুলবে না, ঠিক আছে? পার্ট 2 এর মধ্যে তোমাদের পার্ট 2 আসছে, ঠিক আছে? চলো নেক্সট আপডেট পেতে চ্যানেলটাকে সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে।